নমস্কার বন্ধুরা, mistir rannaghar আপনাদের স্বাগত। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য অনুষ্ঠান বাড়ির মতো সূক্ত বানানোর রেসিপি। এর জন্য আমাদের লাগছে আলু, রাঙালু, কাঁচকলা, পেঁপে, বেগুন, ডাঁটা, উচ্ছে। আর লাগছে তেজপাতা, সর্ষে, পোস্ত, আদা বাটা, বড়ি, রাঁধুনি, নুন, চিনি, ঘি ও দুধ। প্রথমেই আমি গ্যাসে একটি প্যান বসিয়ে নেব এবং তার মধ্যে রাঁধুনিগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। এই রাঁধুনি হচ্ছে সেই উপকরণ যেটি রান্নার শেষে ব্যবহার করলে শুক্তোর স্বাদ একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়ে দাঁড়ায়। রাঁধুনি ভাজা হয়ে গেছে, সেটি নামিয়ে অন্য পাত্রে ঠান্ডা করে সেটিকে গুঁড়ো করে নিতে হবে। এরপর এদিকে কড়া বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে সেখানে বড়িগুলো ভেজে তুলে রাখতে হবে। বড়িগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলি তুলে নিচ্ছি। ওই তেলেই আমি বেগুনগুলি ভেজে নেব। বেগুন আমার ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে নিচ্ছি রাঙালু আর কাঁচকলা, এগুলি একসাথে ভেজে নেব। এগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার বাকি যে অবশিষ্ট তেলটুকু আছে তার মধ্যে দিয়ে নিচ্ছি উচ্ছে। উচ্ছে ভেজে আমি আলাদা করে তুলে রাখলাম। এরপর ওই তেলেই আমি পেঁপে, আলু আর ডাঁটাগুলিকে দিয়ে একসাথে ভেজে নিচ্ছি। উপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। আমার ভাজা কমপ্লিট। এবার ওগুলি আলাদা পাত্রে তুলে রেখে কড়াইতে আবার সামান্য পরিমাণ তেল দিয়ে নেব।
ফোড়নে আমি ব্যবহার করেছি তেজপাতা আর পাঁচফোড়ন। পাঁচফোড়নের সুন্দর গন্ধ বেরোলে এখানে আমি দিয়ে নেব আদা বাটা। এবার আদা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আদার কাঁচা গন্ধ চলে গেলে আমি ভাজা উপকরণগুলি আলু, ডাঁটা, পেঁপে, কাঁচকলা, রাঙা আলু এগুলিকে দিয়ে নেব। এখানে আমি বেগুন আর করলা দিলাম না, এই উচ্ছে আর বেগুন একদম শেষে মেশানো হবে। এবার আগে থেকে সর্ষে আর পোস্তর যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটি এখানে দিয়ে নিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি কাঁচা লঙ্কাও দিয়ে নিয়েছি। এবার সমস্ত ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশে গেলে এবার পরিমাণ মতো জল দিয়ে এটিকে কিছুক্ষণ হতে দিতে হবে। ভালোভাবে ফুটতে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে সমস্ত সবজি যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। শেষে আমি মিশিয়ে নিলাম দুধ। আর দিয়ে নিলাম সামান্য পরিমাণ চিনি। এবার চিনি আর দুধ দিয়ে মিশিয়ে নিয়ে আমি আগে থেকে ভেজে রাখা বেগুন আর উচ্ছে এর মধ্যে দিয়ে নেব, আর দিয়ে নেব বড়ি। এবার সমস্ত একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে নেব।
উপর থেকে ছড়িয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা রাঁধুনির গুঁড়ো আর দিয়ে নিলাম ঘি। ব্যাস, এগুলোকে একটি ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি আমাদের সূক্ত। এই গরমের দিনে অতি অবশ্যই একবার বানিয়ে দেখবেন এবং আমাকে জানাবেন আপনাদের এই সূক্ত কেমন লাগলো।